আমাদের অনেক কষ্ট, আমি কারখানায় কাজ করে খাই, আমার মাকে আমি ঘরে থাক, দুটো ছেলে হলে আমাদের অনেক কষ্ট, আমাদের একটা ঘর দিলেন না, আমরা খুব খুশি করলাম।
আমি আগে যা দেখি কেদের মধ্যে পড়লে আমি পড়ি। কন তো এটা কি? যাক, তাহলে নামাজ পড়েন, বোঝা গেল। মিষ্টি কি মিঠে আছে? টেস্ট আছে? সব ঠিক আছে?
জি মামা।
সব লিখাও?
জি।
হ্যাঁ, কোনো কিছু ছাড়া পড়ে নাই তো? আচ্ছা, সব সৈন্যবাহিনীরা রেডি। আচ্ছা, তাহলে দরজা জানালা সব কিছু নিচাও?
হ্যাঁ, সব কিছু নেওয়া শেষ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। যদি বা ভিডিওটি দেখছেন সন্ধ্যার পরে, কিন্তু আমাদের কাজ শুরু হয় কিন্তু সকালে। আলহামদুলিল্লাহ প্রতিটি সকালে আমার ভালো কাজ দিয়ে শুরু হয়, তেমনটি আজও হচ্ছে। আজ যাচ্ছি অসহায় মা সেই হেনার বাড়িতে, আমাদের পাশের উপজেলা, এটি শাহজাদপুর তালগাছি বাজারঘাটি গ্রাম। সেই মায়ের স্বামী অনেক আগেই মারা গেছে, তার একটি মেয়ে, সেও বিধবা হয়ে মায়ের পাশে। মেয়েটি স্থানীয় এক স্যানিটারি কারখানায় কাজ করে, মা মেয়ে ওটা দিয়েই চলে। একটা ঘর একেবারে ভাঙা ঝরঝরে ঘর, উপরে পলিথিন দিয়ে মোটামুটি বৃষ্টির পানি আটকানোর বৃথা চেষ্টা তাদের। নিচ দিয়ে শিয়াল ঢোকে, বিশাল বিশাল জ্বালা, মাটির পাতিল। অসাধারণ একটা ভিডিও চিত্র অবশ্য দেখেছেন এর আগে। আজকে সেই মায়ের ঘর নিয়ে যাচ্ছি। দোয়া করবেন যেন ওই মা এবং মেয়ের একটি চমৎকার লাল সবুজের ঘর হয়। ভিডিও শেষে জানিয়ে দেব এই ঘরের আর্থিক সহায়তা কে করেছেন। কথা আর বাড়াচ্ছি না, চলুন চমৎকার দৃশ্য দেখতে দেখতে সেই পাশের উপজেলা শাহজাদপুর উপজেলার তালগাছি বাজার ঘাটি গ্রামে যাব। চলো।
সবুজ, আজকে ওই যে তালগাছি হেনার ঘরটা উদ্বোধন করতে যেতে হবে। ঘরের কাজ তো শেষ, তাহলে আমরা একটু বাজারে যাই। ওনার জন্য শাড়ি, মশারি, বিছনার চাদর, ল্যাপ, খেতা, তোষক, বাজার ঘাট করে নিয়ে আসি, তারপর যাবো না। হ্যাঁ? আমরা একবারই উদ্বোধন করতে যাবো, 2 কেজি গোল্লা লাগবে, আর পুরো 2 কেজি দাও। এই তুমি তো মিষ্টি কিনবে এসে টেস্ট করো, আজকে টেস্ট করলে না, মাপার পরে না, মাপার পরে, মাপার পরে আগে মাপো। এটা কিন্তু শাহজাদপুর উপজেলায় যাবে। এই ঠিক আছে, ঠিক আছে, মাপছাও। এখন আমরা টেস্ট করবো, দেখি একটু খোলো, মিষ্টি ঠিক আছে নাই কেনার সময় দেখি। বিসমিল্লাহ। এই ও একটা খেলো, মানে দুটো তো কমে গেল, ও যা কিন্তু দেবেন না।
গোল্লা তো কেনা হলো, এখন শাড়ি, মা বেটির জন্য শাড়ি কিনবো, মশারি কিনবো, বিছনার চাদর কিনবো, ল্যাপ কিনবো, তোষক কিনবো, বালিশ কিনবো, বালিশের কভার কিনবো, চাল ডাল তেল নাল নুন আটা সব কিনবো। ঠিক আছে, চলো। এই পাশটায় তো আমরা কাপড় চোপড় কিনলামই, সব কিছু হইলো। এখন আমি ওরা না গেছি, আমি একটু বসি, তোমরা চাল আর ডাল তেল নুন কাঁচা বাজার এটা কিনে নিয়ে এসো। ধরো হ্যাঁ না দেখছি না কিনে। আচ্ছা, গাড়ি তো আর যাবে না, গাড়ি এই সাইডে সাইড করো, আমরা এখান থেকে মাল নিয়ে ভ্যানে নিয়ে যাই। সাজদা তুমি এটা লাও না, চালি বস্তা মাথায় লিবে, এটি লাও,
না বড় ভাই আমি নেব।
এটা যায় না আমাদের, এটা লাও। আর কিছু আছে এনে? হ্যাঁ লাগাও, আসে যাই।
আমার মনে হয় এই এলাকায় বৃষ্টি বেশি, যতবারই আসি ততবারই বৃষ্টি। হ্যাঁ, আসো লালে করে আসো। আপনাদের এই এলাকায় কি বৃষ্টি বেশি হয়?
আপনার এলাকায় যেরকম আমার এলাকায়।
না না, এই এলাকায় যতবারই আসি ততবারই বৃষ্টি, ততবারই বৃষ্টি।
আমাদের এখানে আল্লাহর রহমত বেশি,
হ্যাঁ, জ্ঞানী লোকের মতো কথা বলছে।
তার কারণে বৃষ্টি বেশি।
হ্যাঁ, একেবারে জ্ঞানী লোকের মতো কথা বলছেন। এই কি অবস্থা?
এই রাস্তা নষ্ট হয়েছিল, রড বরাবর গেছিল রাইতে লাগে গাও।
ড্রেন নষ্ট হয়েছিল নাকি?
এই রড বরাবর আছিল তো রাইতে।
এটা আগেই আসিল, ওই যে এখান একটা খাল আসিল, ওখান পানি করতো, পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
ওই যে রড মট খালি বাইজে বাইজে যায় হলে পড়িয়ে,
তাহলে এখন কি করা হচ্ছে?
হয়তো এগুলো বাইকের দিতেছে।
এইগুলো বাইকের মাটি দিয়ে বিকল্প একটু রাস্তা রাখা লাগে মানুষজন যাতায়াতের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটিতে যা পাবি।
এই যে ভাই, এইখান থেকে কিছু ইট টিট নিয়ে একটু রাস্তা করে দেন। হ্যাঁ, এখন এখানে আরো কয়জন আছে, তোমরা একটু আমাদের হেল্প করো। আমি আগে যা দেখি, কেদের মধ্যে পড়লে আমি পড়ি। হ্যাঁ,
ওই খড় পারা
খোয়ার পর বিসমিল্লাহ, আগে টেস্ট করি আমি। এই চলে যাচ্ছি, আর সমস্যা নাই, খালি পিছলেই জানে পড়ো না। কেমন আছেন?
ভালোই আছে, ভালোই আছে।
হ্যাঁ, বৃষ্টির দিনে দেখেন কত আত্মীয় স্বজন চলে আসছে।
বৃষ্টি লেগে আসে,
আচ্ছা আসো, দেখো, এই যে দেখো, এই যে এখানে রাখো, বাস। হ্যাঁ যাও, এখানে রাখো ভাই। হ্যাঁ আচ্ছা, এটা ও ওই ভিতরে রাখো, ভিতরে রাখো।
বৃষ্টি
হ্যাঁ নামাও, বাস। হ্যাঁ, আর ওর উপর রাখো, বাস। আচ্ছা না, তাইলে কি অবস্থা? চুক্তি অনুযায়ী দাঁড়ান, আগে ঘরে উঠতে দেবো না।
ঘর উঠতেছিল।
কি কথা ছিল, কি কথা ছিল বলেন?
হ্যাঁ, ওই মুরগি খাবার চাচ্ছিলেন।
মুরগি খাবার চাইছেন?
মুরগি, যে মুরগি এখনো ডিম পারে নাই, আর যদি মোরগের বাচ্চা হয় যেটা এখনো বাঁকা হেঁকে নাই, মনে আছে?
হ্যাঁ,
আমার ব্রেন খুব শার্প, এই চুক্তিতে কিন্তু আপনার ঘর দেওয়া হয়েছে।
আমার মনে আছে শোনা, এখন না পারলে আমি তোমাকে খাওয়াবোই না।
এটা কি এই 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 এইসব বাকিতে চলবি না।
এখন তো নাই আমার মুরগি।
দর্শক আপনারা কিন্তু সাক্ষী, যেদিন তদন্তে আসছিলাম আমি বলছিলাম আপনার ঘরের ব্যবস্থা করতে পারি, কিন্তু মুরগির গোস্ত দিয়ে ভাত খাওয়ার লাগবে।
হুম।
আইসা তো দেখে কিছুই নাই। এখন আপনারাই বলেন, এগুলোকে আবার ভ্যানে তুলবো ঘরটা নাকি দিয়ে দেবো? বাকি দেখবে কি কি কবে খাওয়াবেন তাহলে?
আচ্ছা আমি খাওয়াবো, আমি আপনি ফোন দেবো না, আপনি এসেন।
বাকির নাম তো ফাঁকি,
না আমি ফাঁকি দেবো না শোনা,
আমার খালি সবই ফাঁকি দেয়।
আমি ফাঁকি দেবো না তোমাকে, আমি করলাম আমি খাবো না।
ফাঁকি দিবেন না? সত্যি বলতেছেন?
হ্যাঁ আমি সত্যি, আমি আপনাকে খাওয়াবো।
আপনি কি মুরগি পালেন?
আমি পালি না, কিনে আনবো।
না, কেনা তো হবে না। সেদিন আমি বলছি কেনা মুরগি আমি খাই না।
আমার বাড়িতে নাই, আমি বেটার বাড়িতে আছে।
আপনার পালা লাগবে, ডিম পাড়ার আগে বা বাঘার আগে আমাকে দাওয়াত দিলে এসে খাওয়ানো লাগবে। এবং ওর মধ্যে দিতে হবে আলু, তাও আসলে আলু আলু ছিলাম যাবি না, জাল মরিচ টকটকা করে দিয়া মন থাকবি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মনে থাকবে।
সাজদা এদিকে আসো। তাহলে বলেন আগে ঘর পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ ঘর পছন্দ হয়েছে,
খুব পছন্দ,
আমি বলে গেছিলাম ঘর দেব, ঘর হয়ে গেছে, কিন্তু আপনি আমাক মুরগির গোস্ত দিয়ে ভাত খাওয়ানোর কথা সেটা আপনি খাওয়াইলেন না।
খুব খুশি হয়েছে। হ্যাঁ আমি খাওয়াবো, আমি তোমাকে খাওয়াবো, খাওয়ার আগে কি বলছি আমি খাওয়াবো, খাওয়াবো
এর হচ্ছে আসল কথা। এখন যদি আমার রিজিকে থাকে খাওয়াইন না, আজকের দিনে ঝড়ের দিনে যদি আম না পারা যায় পাওয়া যায়, অন্য দিনের বর্ষায় কি আর থাকা যাবে?
না। আজকে আর বৃষ্টি গেছে দিন, আজ যাইছেন তাতে যাবে।
বৃষ্টি গাত সেই উল্লাপাড়া জেলা থেকে সাতপুর জেলায় আসলাম, হ্যাঁ এই বাজারঘাটি ইউনিয়নে চলে আসলাম, আমার বৃষ্টি লাগলো না।
আমি আপনাকে খাওয়াবোই আমি।
আচ্ছা যাই হোক ভাই, এনে ধরো তো আগে জিনিসগুলো বুঝে দেই। শোনেন, ঘর তো হয়েছে চমৎকার, ফ্লোরও পাকা হয়েছে, শুবেন গেছে, ওই জন্য কি তোষক তোষক হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
আবার এইখানে দেখলাম যে গরমের দিন, তার কয়দিন পরে শীত আসতেছে, ল্যাপও কিনছি, এই যে মা ও বিটির জন্য দূরে বালিশও কিনছি, এটা আর খুললাম না।
খুব খুশি হচ্ছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, এরপরে এই যে এক বস্তা চাল, অনেক দিন যাবে, এ ধরো তো ভাই, অনেক দিন যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এই চালের সাথে এই দেখেন কত বাজার, এটা আর খুললাম না।
হ্যাঁ জি।
পেঁয়াজ আছে, আলু আছে, সয়াবিনের তেল আছে, এই মাথায় তেল আছে। আচ্ছা এই যে এটা কি চাকা ওয়াশিং পাউডার, আবার যে ফ্রেশ লবণ, ডাল, আর যে মশলা, এই যে আবার হাঁপানো আছে। আহ, কত আশা করে আসিলাম যে দেশি মোরগ আমি সব কিছু কিনে নিয়ে গেলাম, এটা কথা হইলো। আচ্ছা না, আমার কপালই খারাপ। দেখ হলো, বাজারে গেছি, যা দেখছি খালি কিনবে ইচ্ছে করে, বুঝছেন? আমার একটু মনে নাই, মনে থাকলে আমি এখন মোরগের বাচ্চা কিনলাম না, আমি চিন্তা করলাম যে আছেই, এনে কিনলাম না। আচ্ছা, এই হচ্ছে চমৎকার একটা প্রিন্টের শাড়ি, এটা কেন পছন্দ হয় আপনার?
হ্যাঁ,
হুম, খুব পছন্দ।
দুজনের পছন্দ না? দুজনের তো একটা শাড়ি দেওয়া যাবে না, আপাতত আপনি একটা নেন। দেখি, এই দেখেন, দেখছেন আপনার জন্য বাড়াইছি। আপনি লাল লইলেন, আপনি মাও এড়েলেন। আচ্ছা, তাহলে এক শাড়ি দিয়ে বলে হয় না, তাঁতের শাড়ি আর একখান নিয়েছি। দেখছেন দোকানদার যে সময় এটা খুলে এইরকম করে সরা দেখাইলো না, কেমন জানি দেখাইলো, দেহে তো মনে করে যে আমার এই কি সুন্দর দেহে, আমার কাছে খুব ভালো লাগলো, বললাম তাহলে নিয়ে যাই। এটা কি কার পছন্দ হয় দেখছেন?
এটা আমার খুব পছন্দ।
দেওয়ার আগে আর্ধে ধরছে থাপস করে, এটা আপনাকে দেবোই না, নেন। হ্যাঁ আচ্ছা, রাগ করেন না, আপনার লেগেও নিয়ে আসছি। এই দেখেন, দেখছেন আপনার লেগেও একটা তাঁতের শাড়ি নিয়ে আসছি, দেখছেন কি সুন্দর। এটা আপনি নেন। আচ্ছা, তাহলে শাড়ি হলো। আচ্ছা, ওটা কি ল্যাব হচ্ছে, তোষক হচ্ছে, বালিশ হচ্ছে, বিছনার চাদর নালে তবিন না।
ঠিকই আছে।
এই বিছনার চাদর, এর মধ্যে কিন্তু বালিশের কভারও আছে।
বাবা
ঠিক আছে, এটা আর খুললাম না। লেন ধরেন, আরও আছে, শেষ হয় নাই কিন্তু। এই যে হচ্ছে মশারি, মশারি একটাই আনছি, মা বিটি এক হাতেই তো থাকেন।
মোর্শেদ,
একসাথে
ধরেন এর মশারি আর দুই হান আনলাম না। এইবার এই যে দেখেন এটা কি, কন তো এটা কি?
যায় না।
এটা যায় না মাছ।
যাক, তাহলে নামাজ পড়েন, বোঝা গেল।
হ্যাঁ
এর আগে এক জায়গায় নিয়ে গেছি, কয় গায়ের চাদর।
না,
হ্যাঁ, নামাজ পড়েন?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
নামাজ পড়ে পরে যারা ঘর দেয় তাদের জন্য অনেক তো দোয়া।
আচ্ছা ঠিক আছে, এলেন, এটা ধরেন।
अल्लाह आपको बचा रहे, साल पाल को बचा रहे।
আচ্ছা, হ্যাঁ, এরপর আরেকটা জিনিস আছে, সেটার অবশ্য এটা আমি একটু না খাওয়া যাবো না, ওটা একটু পরেই দেই। তার আগে এই না আসার সময় আপনার তালগাছি থেকে এই দেন সেই শক্তপোক্ত যে এই পাইপের একটা আলনা কিনলাম, যাতে আজীবন নষ্ট না হয়। ভালো করছি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর কাজ করছেন
হ্যাঁ আচ্ছা, এখন আমি দেখি কে কে আপনার এই ঘরের অর্থ দিছে। এই ঘরটা দিছে হচ্ছে আরিফুর রহমান শাকিল সাহেব, তিনি লন্ডনে থাকেন, তার টাকা দিয়ে পুরো ঘরটা হয়ে গেছে। এবং এই যে আলনা, বাজার ঘাট, চাল ডাল তেল নুন শাড়ি লুঙ্গি, ও লুঙ্গি তো নাই, লুঙ্গি বাদে যা কিছু আছে সবই কিনে দিছে সাইদ এস আরিফিন ঢাকা থেকে।
সব।
আরিফুর রহমান শাকিল লন্ডন থেকে তিনি ঘর বানায় দিছে, আর পুরো ঘরটা সাজায় দিলেন সাইদ এস আরিফিন ঢাকা থেকে।
দুজনের জন্য দোয়া করেন,
আচ্ছা, দুজনের জন্য তো দোয়া।
দুইজনের লেগে দোয়া, যে যে দিছে বেহের লেগে দোয়া।
ঠিক আছে? ব্যয়ের জন্যই দোয়া করেন। আচ্ছা, আর আমার তো আর কিছু নাই, একটা মুরগি খাবার চাচ্ছিলাম, তা তো খাওয়াইলেন না। খালি দোয়া করেন যেন মুরগি খাই খাওয়াই কার না খাওয়াই, আমি যেন প্রতিনিয়ত এই কাজগুলো করতে পারি, সুস্থ থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দোয়া করব।
আচ্ছা,
আপনারা যেন আরো বড় আশা করে মানুষের দিতে
বেশি বেশি করে দোয়া করেন।
বেশি বেশি করে দোয়া।
পারেন।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
তো শাকিল ভাই, এই ছিল আপনার অর্থে চমৎকার এই ঘরটি দেয়া। আর এস সাইদ আরিফিন সাহেব ঢাকা থেকে আপনার দেয়া অর্থে প্রয়োজনীয় সামগ্রী যতদূর সম্ভব সেটি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমিও খুশি। আর এই সকল কাজ দেখে কিন্তু মহান সৃষ্টিকর্তা তিনিও খুশি হন, কারণ এটা আমি মনে করি আপনার জন্য পরীক্ষা, আমার জন্য পরীক্ষা, এদের জন্য পরীক্ষা। পরীক্ষাটা কি? আপনার কাছে অর্থ দিয়েছে, উপর থেকেই কলকাঠি নাড়ছে, এরা অসহায়, তারা অর্থের অভাবে একটা ঘর দিতে পারছিলেন না। কাকতালীয়ভাবে এই মেসেজটা আমার কাছে যায়, আমি আসি, ভিডিও চিত্র দেখাই, আপনি দেখেন। কেন? পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, তারা তো দেখেননি বা দেখলেও আমলে নেননি, কিন্তু আপনি শাকিল সাহেব, আপনি দেখে বলেছেন মানিক ভাই ওনাদের মা বের জন্য একটা ঘর দিয়ে দেন। তার মানে মহান সৃষ্টিকর্তা আপনার অর্থ পছন্দ করেছে এবং আপনার কাছে ওই অর্থ দেয়াই ছিল এই অসহায় পরিবারে চমৎকার একটি লাল সবুজের ঘর দেওয়ার জন্য। এটি বিশ্বাস করতে হবে। অতএব সেই মহান সৃষ্টিকর্তার দরবারে আমরা সবসময় শুকরিয়া আদায় করব যারা আমরা ভালো কাজের সাথে আছি। এই সমাজে অনেকেরই কারি কারি টাকা আছে, তারা কিন্তু ভালো কাজ করে না, করতে পারে না। তার মানে তাদের সেই সৌভাগ্য নেই। কাউকে অতিরিক্ত টাকা দিয়ে মহান সৃষ্টিকর্তা পরীক্ষায় রাখেন যে তোমাকে অতিরিক্ত টাকা দিয়েছি, তুমি এই টাকা দিয়ে কি করবা সেটির কিন্তু হিসাব হবে। আর এই যে অসহায় মানুষগুলো, এই মাটার স্বামী নেই, মেয়েরও স্বামী নেই, মা এবং মেয়ে এই পাশেই একটি কারখানায় কাজ করে দুবেলা দুমুঠো ভাতের অর্থ মোটামুটি হয়তো ম্যানেজ হয়ে যায়, কিন্তু মাথার উপরে যে চালাটা ছিল বৃষ্টি আসার আগেই পানি পড়ত, নিচ দিয়ে ফাঁকা ছিল, শিয়াল প্রবেশ করত, বেজি প্রবেশ করত। আমি দেখে গেছিলাম সেদিন, আশা নিয়ে গেছিলাম যে আল্লাহ তোমার এক পেয়ারা বান্দাকে জানিয়ে দাও, আমার ভিডিওটি দেখাও, তিনি যেন অর্থের ব্যবস্থা করে, আমি যা চমৎকার করে একটি লাল সবুজের ঘর দিয়ে আসবো। আল্লাহ আমার কথা শুনেছে, আপনাকে পছন্দ করেছে, আপনার অর্থ বাজেট করেছে। আমি তড়িঘড়ি করে মাল সামানা কিনে ঘরের ব্যবস্থা করেছি। এখন দেখুন সেদিনে মা এবং মেয়ে তাদের মুখচ্ছবি কি ছিল, আজকে কত চমৎকার। ঘরের সাথে বিভিন্ন সামগ্রী হয়েছে, তাদের দুজনের জন্য দুই দুই চারটে শাড়ি হয়েছে, মশারি হয়েছে, বিছানার চাদর হয়েছে, এবং যে বাজার হয়েছে এক মাসেও শেষ করতে পারবে না। এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে। যারা সবসময় এই ভালো কাজের সাথে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সেই সঙ্গে দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন এই অসহায় পরিবারে ঘর দেওয়ার ওসিলায় আপনাকে যেন জান্নাতে বিশাল একটা বাড়ি উপহার দেন, এবং যিনি এই ঘরটা সাজিয়ে দিলেন তার জন্য দোয়া করছি, তাকেও যেন আল্লাহ এপারে এবং ওপারে ভালো রাখে। মায়ের কুলের, বাবার কুলের, শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের সকলকেই যেন সুস্থ রাখেন এবং দীর্ঘজীবী করেন এবং ভালো কাজের মধ্যেই রাখেন। আর আমি ব্যক্তিগতভাবে প্রাণ ভরা আরও দোয়া করছি যেন মহান পাক রাব্বুল আলামিন আপনাদের দিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত শুধু ভালো কাজ করায়। অনেক কথা হলো, ভালো কাজে মিষ্টি ছাড়া ফিনিশিং করা যায় না। এবার মিষ্টি ওপেন করব। আসো সাজদা, আসো, তুমি খুলে দেখো। অবশ্য আমি দোকানে যখন কিনি তখন কিন্তু আমি একটা মিষ্টি টেস্ট করেছি, মিষ্টি ভালো আছে। আচ্ছা, আমি তো আগেই খাচ্ছি, আজকে আমি না খাই, আজকে আপনি খান। আচ্ছা, আপনি আর আপনার বিটি খাওয়া দেন, আমি একটু দেখি। নেন, আ করেন জোরে করে। আচ্ছা দেন, আপনি আপনার মাকে একটা খাওয়া দেন। মিষ্টি কি মিঠে আছে? টেস্ট আছে? মিষ্টি রান্না ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমার ছোট ভাই শাহজাদা সরকার, তা আজকে সাথে নিয়ে আসছি, তাকে একটা মিষ্টি খাওয়া দিই।
খাও, তুমি খাও,
মিঠে আছে, অসুবিধা নেই। এই খাও, এটা ধরে ধরে খাও।
নাও, তুমি নাও।
আচ্ছা আমি একটা খাই, আমার খাওয়া লাগবে না, অভ্যাস আছে।
আচ্ছা, এদেরকে দিয়ে দাও।
এখন এগুলো রেখে এখানে উপস্থিত যারা আছে সবাইকে খাওয়ান। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।